বন্ধুরা, স্বামী বিবেকানন্দ এমন এক নাম যিনি শুধু ভারত নয়, সমগ্র বিশ্বকে জাগ্রত করেছিলেন। তার চিন্তা, ত্যাগ ও আধ্যাত্মিকতার আলোয় তার জীবন ছিল এক অদম্য প্রেরণা। তার কথা আজও কোটি কোটি মানুষকে অনুপ্রাণিত করে সাহস, আত্মবিশ্বাস ও মানব সেবার পথে। চলুন জেনে নেই তার জীবনের সংক্ষিপ্ত কাহিনী ও অনন্ত প্রেরণার উক্তিগুলো। স্বামী বিবেকানন্দর জন্ম 1863 সালের 12ই জানুয়ারি কলকাতার এক অভিজাত পরিবারে। তার প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। ছোটবেলা থেকেই তিনি ছিলেন বুদ্ধিমান, প্রাণবন্ত ও প্রশ্নপ্রবণ। স্কুল ও কলেজ জীবনে তিনি অধ্যয়ন, সঙ্গীত ও ব্যায়ামে ছিলেন পারদর্শী। তরুণ বয়সে তিনি ঈশ্বর ও আত্মার সত্য খুঁজতে বেরিয়ে পড়েন। এই সময় তার সাক্ষাৎ হয় শ্রী রামকৃষ্ণর সঙ্গে। রামকৃষ্ণের আধ্যাত্মিকতা ও নিরাসক্ত জীবনে মুগ্ধ হন নরেন্দ্র। গুরু রামকৃষ্ণের মৃত্যুর পর তিনি সন্ন্যাস গ্রহণ করেন ও নাম রাখেন বিবেকানন্দ। 1993 সালে তিনি আমেরিকার শিকাগো ধর্মসভায় Sister and Brothers of America ভাষণ দিয়ে বিশ্বকে নাড়িয়ে দেন। সেই বক্তৃতা ভারতীয় আধ্যাত্মিকতার নতুন দিগন্ত খুলে দেয়। তার চিন্তাধারা মানুষকে শেখায়, নিজেকে জানো, তাহলে ঈশ্বরকে জানবে। তিনি মানব সেবাকেই সর্বোচ্চ ধর্ম বলে মনে করতেন। তার মতে, যে জাতি নিজের প্রতি বিশ্বাস হারায়, সে কখনো উঠতে পারে না। তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন সমাজসেবা ও শিক্ষা প্রসারের জন্য। তার জীবন ছিল কর্ম, উক্তি, জ্ঞান ও ত্যাগের অনন্য মিশ্রণ। তিনি সর্বদা তরুণদের বলতেন, ওঠো, জাগো এবং লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। তার জীবন মানুষকে শেখায় সাহস, স্বনির্ভরতা ও আত্মবিশ্বাস শেখায়। 39 বছর বয়সে 1902 সালের 4ই জুলাই তিনি পরলোক গমন করেন। কিন্তু তার ভাবনা, আদর্শ ও বাণী আজও বেঁচে আছে কোটি মানুষের হৃদয়ে। স্বামী বিবেকানন্দ ছিলেন ভারতের নবজাগরণের অন্যতম পথিকৃৎ। এখন জানা যাক স্বামী বিবেকানন্দর সেই বিখ্যাত উক্তিগুলো। ওঠো, জাগো এবং লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। নিজের উপর বিশ্বাস রাখো, সেটাই সাফল্যের প্রথম রহস্য। যে নিজেকে দুর্বল ভাবে, সেই দুর্বল। একটা চিন্তা নাও, সেটাকে জীবনের লক্ষ্য করো। আমরা নিজের ভাগ্যের নির্মাতা। বিশ্বাস, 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 নিজের প্রতি, ঈশ্বরের প্রতি। তুমি যদি একবার আমি পারবো বলে ওঠো, তবে তুমি অর্ধেক সফল। যেদিন তুমি ভয় পাবে না, সেই দিনই তুমি মুক্তি হবে। সত্যকে হাজারবার বললেও তা মিথ্যে হয় না। মানুষই হচ্ছে ঈশ্বরের জীবন্ত প্রতিমা। শক্তি ছাড়া জীবনের কোনো মূল্য নেই। শিক্ষা হলো মানুষের ভিতরে থাকা শক্তিকে উৎসাহিত করা। সাফল্যের রহস্য নিজের চিন্তাকে এক জায়গায় কেন্দ্রভুক্ত করা। কাজেই হচ্ছে পূজা, কর্মই হচ্ছে ধর্ম। যে নিজেকে সাহায্য করতে পারে না, ঈশ্বরও তাকে সাহায্য করতে পারে না। কষ্ট ছাড়া উন্নতি অসম্ভব। যে জাতি নিজের ইতিহাস ভুলে যায়, তার ভবিষ্যৎ থাকে না। তুমি যেমন চিন্তা করবে, তেমনই হয়ে উঠবে।
জীবন ছোট, কিন্তু কর্মের মধ্যেই অমরত্ব। সত্য ও পরিশ্রমের পথে হাঁটলেই জয় তোমারই হবে। একজন মানুষ তখনই বড় যখন সে অন্যকে বড় ভাবতে পারে। নিজের মধ্যে ঈশ্বরকে অনুভব করো, বাইরেও তাকে দেখবে। প্রত্যেক কাজে যদি তুমি ঈশ্বরকে দেখো, তবে কাজেই পূজা হয়ে যাবে। সাহস হলো জীবনের প্রথম প্রয়োজন। দুর্বলতা পাপ, শক্তিই জীবন। যে নিজের উপর আস্থা রাখে না, তার মুক্তি নেই। জ্ঞানেই মুক্তির পথ। মানুষের মধ্যে যে ভালোবাসা আছে, সেটাই ঈশ্বর। শক্তি, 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 এই কথাটাই জীবনের মূল মন্ত্র। তরুণরা ভবিষ্যতের নির্মাতা, তাদের জাগাতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।